আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুক অ্যান্ড রেসিপি চ্যানেলের আজকে ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে সবাই আমরা ভ্রমণ করতে গিয়েছিলাম। এখানে শহীদ মিনার রয়েছে, এটা একটা পার্ক। বাচ্চারা খুব সুন্দর দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। এরই মাঝে একটু দমকা হাওয়া এসে ঝিরঝির করে বৃষ্টিটা পড়েছিল, খুবই ভালো লেগেছিল তখন। বৃষ্টিতে ভিজতে কিন্তু খুব ভালো লাগে। বাচ্চারা এতটাই আনন্দ পেয়েছিল যে অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে গাছে বড় বড় বাদাম হয়েছে। এই বাদামগুলো নাকি কাঠবাদাম। কত বড় বাদাম, এখন তো কাঁচা, যখন পেকে যাবে তখন আরও বড় হয়ে যাবে। আপনারা কে কে এই বাদামগুলো চেনেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। মিনি পার্কে গিয়ে পপকর্ন, নাচোস, চটপটি এগুলো অর্ডার করেছিলাম। এগুলো খাওয়ার পরে আবার দই ফুচকা অর্ডার করেছি। আপনারা যারা যারা ঘুরতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ওরা কত আনন্দ পেয়েছিল। আর এখানে আবার দই ফুচকা অর্ডার করেছি, এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই মামাটার দোকানে সব কিছুই খেতে কিন্তু খুব ভালো, সবটাই এতটা ইয়াম্মি ডিলিশিয়াস হয়েছিল তা তো দেখেই বোঝা যাচ্ছে। ঝিরঝির বৃষ্টিতে একটু আনন্দ করলে কিন্তু সবারই কম বেশি ভালো লাগে। বাচ্চাদের নিয়ে কিন্তু মাঝে মাঝে একটু ঘুরতে বেরোতে হয়, তাহলে ওরা কম বেশি আনন্দ পায়। লাস্টে আবার লাচি অর্ডার করেছি, এটা ওরা খুব আনন্দ সহকারে খেয়ে নিচ্ছিল। এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার বোনের ছেলে, এটা হচ্ছে আমার ছোট ছেলে। আমরা অল ফ্যামিলি মেম্বার্স সবাই গিয়েছিলাম ওখানে। এখানে পর্দা সহকারে সব কিছুই খাওয়া যায়, একদমই নিজেদের ফ্যামিলির মতো। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।